Shakib ভাইয়া মানে ওনার সাথে কম্পেয়ার একদমই না, একদমই না, একদমই না।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
শুধু যে জঙ্গলি দেখছি তা কিন্তু না, জঙ্গলির পরে বরবাদ দেখবো, বরবাদের পর দাগি দেখবো, দাগি দেখার পরে জিন 3 দেখবো, সব একসাথে দেখবো। সো শুরুটা করলাম জঙ্গলি দিয়ে, হ্যাঁ চক্করে দেখবো, চেষ্টা করবো চক্কর দিয়ে, যাতে চক্কর চক্কর, হ্যাঁ অন্তরাত্মাও দেখবো, যেই যেই ছবি আছে সব
চেষ্টা করব চক্কর দিয়ে, অন্তরাত্মাও দেখব।
যায়। আর আমরা চিন্তা করছিলাম যে একা একা দেখবো, আমি একা দেখলাম কিংবা তারা একা দেখলো, সে একা দেখলো। একা না দেখে আসলে যেহেতু একটা কাজ করছি, টগর সিনেমা করছি, অলমোস্ট শেষ, আমাদের দুইটা তিনটা গান বাকি, সো টিম নিয়ে কেন নয়, এটা একটা প্রমোশনও হয়ে গেল এবং আমার যে ফ্রেন্ড আছে সিয়াম আহমেদ, তার সিনেমাও দেখা হয়ে গেল। সো বেসিক্যালি আসলে টগরকে নিয়ে সিনেমা দেখা এবং সিয়ামের কারণে সিনেমা দেখা। সিয়াম আহমেদ আসলে দুর্দান্ত পারফরমেন্স করেছে, day by day, day by day সে যে তার ইমপ্রুভমেন্ট, এটা চোখে লাগার মতো এবং এটা ভালোভাবেই চোখে পড়ছে। সো অল the best তার জন্য। এবং আমিও মাঝখানে ছবি দেখার সময় চোখ দিয়ে একটু, চোখের কোণে একটু জল চলে এসেছিল, মুছছিলাম আর দেখছিলাম। সো অসাধারণ। এবং আমার এদের প্রতি অনেক বেশি কনফিডেন্ট ছিল কেন, কারণ আমি এদের সাথে কাজ করেছি। যেমন সিয়াম আহমেদের সাথে আমার প্রথম পথ চলা সিনেমা নায়িকা, অ্যাজ এ নায়িকা হিসেবে। রাহিম ভাইয়ের কাজ করেছি, নায়িকা হিসেবেও কাজ করেছি, শিশু শিল্পী যখন ছিলাম তখনও তার সাথে কাজ করেছি, নায়িকা হিসেবে কাজ করেছি শানে। সো এদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আমার আছে। সো তাদের প্রতি আসলে কনফিডেন্ট লেভেলটা অনেক বেশি হাই ছিল। That's why একদম প্রপার রিল্যাক্সে জঙ্গলি দেখবো, এনজয় করবো, এই আসলে ফিলিংসটা নিয়ে এসেছি।
জঙ্গলি সিনেমায় আপনার সহকর্মী দিঘি আছে, সমসাময়িক দিঘি, দিঘির এখানে পারফরমেন্স কিরকম ছিল?
হ্যাঁ, সবাই খুব ভালো করেছে, দিঘি ভালো করেছে, বুবলি আপু ভালো করেছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। আমি সবসময় আশাবাদী, আমি প্রত্যেকটা কাজ নিয়ে আশাবাদী, আমি প্রত্যেকটা আমার কাজ কিংবা অন্যদের যাদের যাদের কাজ আছে সবার কাজ নিয়ে আশাবাদী। এবং একটা দিক খারাপ লাগে, একটা দিক ভালো লাগে। ভালো লাগারটা আগে বলি, সেটা হচ্ছে এতগুলো সিনেমা রিলিজ পাচ্ছে, সবাই একটা একটা করে দেখছে। ফেসবুক স্ক্রল করলে দেখি বরবাদের সুন্দর সুন্দর রিভিউ, জঙ্গলির সুন্দর রিভিউ, অন্তরাত্মার সুন্দর রিভিউ, জিন 3, চক্কর, যে যে দাগি, যে যে সিনেমা আসে সবগুলো একদম সুন্দর সুন্দর রিভিউ। তখন না প্রাণটা আসলে জুড়িয়ে যায় যে না, আমাদের বাংলা চলচ্চিত্র এখন রমরমা অবস্থা। আর একটা খারাপ লাগার দিক হচ্ছে সিনেমা হল। আমি আসলে সিনেমা হল মালিকদের রিকোয়েস্ট করব যে আমাদের এখন সুন্দর সুন্দর সিনেমা আসছে, প্লিজ আপনারা সিনেমা হল বাড়ান। আগে যেরকম অনেকগুলো সিনেমা হল ছিল, এখন আসলে খুবই কম। সো আমরা ভালো ভালো সিনেমা আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই আপনারা লাভবান হবেন এবং আমাদের যে সিনেমা ইন্ডাস্ট্রি আরো অনেক প্রসারিত হবে। সো হল মালিকদের দৃষ্টি আকর্ষণ করে এই কথাটাই আসলে বলতে চাই।
এখানে টক্করের কথা একদম বলবেন না, না না, ওটা সুস্থ কম্পিটিশন বলেছি।
না, আপনি বলেছেন কম্পিটিশন কথা বলেছেন,
এক টক্কর ভাইয়া, সাকিব ভাইয়া মানে ওনার সাথে কম্পেয়ার একদমই না, একদমই না, একদমই না।
সেটাই সুস্থ কম্পিটিশন। ডেফিনেটলি, ডেফিনেটলি,
তার ছবি আসছে, রেসপেক্টফুললি আমরা সবাই মানে এই টগর টিমও কিন্তু আবার বরবাদ দেখতে যাব এবং কোরবানি ঈদে টগর টিমই আবার তাণ্ডব দেখতে যাব, কারণ ওইখানে সাকিব ভাইয়া আছে নাম্বার ওয়ান।
জি, একদম।
আমার খুব খুব, আমার না সবার সবার খুব খুব পছন্দের ডিরেক্টর রায়হান রাফি আছে। সো মানে কেন না, আমার কাছে মনে হয় আমরা টগর টিম যেরকম ভাবে আপনাদের সবার সিনেমা দেখছি, আপনারাও প্লিজ আমাদের সিনেমা দেখতে আসুন। এভাবেই আসলে আমরা সুস্থভাবে প্রতিযোগিতাটা করি। তার সাথে আমার অন্য একটা প্রজেক্টের ব্যাপারে কথা হচ্ছিল, হ্যাঁ, সেটা আসলে নাম না বলে অন্য একটা প্রজেক্টের ব্যাপারে কথা হচ্ছিল। সো আমি খুবই মানে মিশে যেতে পারি। এই সিনেমাটা যে আমার না, কিংবা এই সিনেমাটা যেটা আমি কাজ করছি না, এটা আমি আসলে বুঝতে দেইনি কিংবা আমার সেটা মাথায় আসেনি। আমি আরও ইনপুট দিচ্ছিলাম, ভাইয়া এটা করতে পারেন, ওটা করতে পারেন। তো যাই হোক, কোনোভাবে আসলে ইনভলভ আমি হয়ে গেছি এবং এরপরে মানে যখন আমি ইনভলভ হই তার আগে প্ল্যান চলছিল এই গল্পটা কিভাবে আর কি করা যায়, কিভাবে আরও দুর্দান্ত লেভেলে নিয়ে যাওয়া যায়। সো আমি ইনভলভ হওয়ার পরে মানে আগে তো গল্পটা খুব ভালো ছিলই, ইনভলভ হওয়ার পরে আরও বেশি কেন জানি মনে হচ্ছিল যে আমি ইনপুট দিচ্ছি, এই ইনপুট দিচ্ছে, সে ইনপুট দিচ্ছে। সো টিম ওয়ার্কটা এত স্ট্রং হয়েছে এবং দুর্দান্ত একটা গল্প এসে দাঁড়িয়েছে। তো আপনারা যখন কোরবানি আসবে, কোরবানিতে রিলিজ হবে, যখন দেখবেন তখনই বুঝতে পারবেন। এবং আমার ক্যারেক্টার মানে এই ক্যারেক্টারে আসলে আমাকে কখনো দেখা যায়নি। কিছুই বলবো না, যখন আসলে আমার সিনেমার প্রমোশনে আমি আসবো তখন সবকিছু বলবো।